একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস উপলক্ষে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কুড়িগ্রামের নাগেশ্বরীতে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। উপজেলার ভিতরবন্দ ইউনিয়নের সুকান্তিকি এলাকার সমাজসেবক মঞ্জুরুল আলম জুয়েলের আয়োজনে এবং সুকান্তিকি হাজিরহাট যুব ঐক্য পরিষদের আয়োজনে সন্ধ্যায় এই ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। এ সময় সহস্রাধিক গরিব অসহায় শিশু ও নারী পুরুষকে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও ড্যাব এর বগুড়া জেলা শাখার সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী। এ সময় চিকিৎসা সেবার পাশাপাশি রোগীদেরকে ফ্রি ঔষধ বিতরণ করা হয়। ফ্রি চিকিৎসা সেবা ও ঔষধ পেয়ে খুশি ওই এলাকার সুবিধাভোগীরা। তারা জানান, এমন আয়োজন হওয়া প্রয়োজন বারবার।
টাকা ছাড়া ওষুধ দিচ্ছি, আর গরিব মানুষ।
বড় ডাক্তার এখানে আসছে, ভালো ডাক্তার, তার কাছে ফ্রি টাকায় ওষুধ নিচ্ছে, টাকা পয়সা নেয় নাই।
আয়োজকরা বলছে, দারিদ্রতম এলাকায় অর্থাভাবে চিকিৎসা সেবা নিতে পারেন না অনেকেই। তাই গরিব ও অসহায় মানুষদের সঠিক চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যেই এমন উদ্যোগ হাতে নিয়েছেন তারা।
বিকাল থেকে এ যাবত সন্ধ্যা সাতটা বাজে ফ্রি চিকিৎসা দিচ্ছে। এলাকাবাসী অনেক স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্তভাবে এখানে চিকিৎসা নিচ্ছে। আমরা চাই এইভাবে উনি যেন আরও আমাদের ভবিষ্যতে আরও এখানে এই গরিব, অত্যন্ত গরিব এলাকায় এইভাবে ফ্রি মেডিকেল সাহায্য সহযোগিতার হাত উনি দীর্ঘদিন দেয়।
এ চিকিৎসক জানান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত হয়ে গরিব ও অসহায়দের পাশে থাকতে চান তিনি। এছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করে দেশকে সমৃদ্ধশালী করে গড়ে তুলতেও অংশ নিতে চান এই চিকিৎসক।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শুরু লগ্ন থেকে বাংলাদেশের মানুষের কাছে ছিল এবং হচ্ছে যে সারা জীবন আমাদের হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান এ দেশের মানুষের, সাধারণ মানুষের, প্রান্তিক মানুষের জন্য সারা জীবন কাজ করে যাবে। তার এই পরিপ্রেক্ষিতে আমি যেহেতু একজন জাতীয়তাবাদী দলের হচ্ছে সমর্থক, সেই হিসেবে মানুষের যেটা ভালো মন্দ সেটা করা দরকার, সেটাই আমি করতেছি। আমি যতদিন বেঁচে থাকবো নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, কচাকাটা বা কুড়িগ্রামের বিভিন্ন এলাকার মানুষের জন্য আমি সবসময় কাজ করে যাবো।
হাসনাবাদ ইউনিয়নের ছয় নং ওয়ার্ড সদস্য আব্দুর রহিমের সভাপতিত্বে ফ্রি মেডিকেল ক্যাম্পে আরও উপস্থিত ছিলেন ভিতরবন্দ ইউনিয়নের ইউপি চেয়ারম্যান শফিউল আলম শফি, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোখলেছুর রহমান, সাবেক সহসভাপতি শহীদুল ইসলাম সহ অনেকে।